19-এরটা দেখো, রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে এত টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেবার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে ৫,২০০ টাকায় ভাড়া দেন। ধার নেবার কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন তা হিসাব করে নিচ্ছি। ধরি ধার নেওয়ার কত বছর পরে বলেছে, আমরা ধরে নিচ্ছি ধার নেওয়ার টি বছর পরে, ধার নেওয়ার টি বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন, ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন, এটা আমি ধরে নিচ্ছি। ওকে, সুদসহ শোধ করবেন এবং এখানে সুদটা কত ধরে নিচ্ছি, এবং সুদ ধরে নিচ্ছি কত টাকা না সুদ ধরে নিচ্ছি এবং সুদ হচ্ছে আই টাকা। ওকে, এবার দেখো এখানে আসল কত ছিল, আসল ছিল পি সমান কত ছিল না সেটা লিখে নিচ্ছি 2,40,000 টাকা। ওকে, আর কি ছিল, বার্ষিক সরল সুদের হার ছিল, বার্ষিক সরল সুদের হার আর সমান কত পার্সেন্ট দেওয়া আছে দেখো, আর সমান দেওয়া আছে 12%। এবার আমরা কি লিখছি দেখো, এবার আমরা লিখছি অতএব সুদ আই সমান PRT by 100। এবার সেটা আমরা লিখছি দেখো, আর মানে কত 12, টি মানে কত, টি মানে টি বাই কত, বাই 100। ওকে, তাহলে এটা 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 কেটে গেল। এবার 12 দিয়ে 24কে গুণ করছি। ওকে, 12 দিয়ে যদি আমি 24কে গুণ করি তাহলে কত আসছে, 4 2 8, 2 2 4, 4 1 4, 2 1 2, 2 8 8। ওকে, আর এখানে কত আছে, দুটো শূন্য আছে আর টি, এত টাকা। এবার দেখো, এবার আমি সুদ আসলটা লিখছি, অতএব সুদ আসল সমান কত, সুদ আসল সমান হচ্ছে সুদযুক্ত আসল, মানে 2,40,000 টাকা। ওকে, তার সাথে যোগ করছি এটা, এই টাকাটা বাড়িটি প্রতি মাসে 5,200 টাকা ভাড়া দিচ্ছে। এবার এই টাকাটা কি করবে না, এই টাকাটা ওই বাড়ি ভাড়া থেকে শোধ করবেন। ওকে, এবার বলছে যে ধার নেওয়ার এখানে কি বলছে দেখো, যে বলেছে যে ধার নেওয়ার এক বছর পরে তিনি বাড়িটি প্রতি মাসে 5,200 টাকায় ভাড়া দেন। তাহলে ধার নেবার এক বছর পরে, ওকে, তাহলে সেটা আমরা লিখে নিচ্ছি। দেখো ধার নেওয়ার এক বছর পর, বাড়িটি প্রতি মাসে 5,200 টাকায় কি করেন, ভাড়া দেন। ওকে, 5,200 টাকায় ভাড়া দেন। তার মানে দেখো যে ধার নেবার এক বছর পর, তার মানে যে টি বছরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের সব টাকা শোধ করবেন, তাহলে সেখান থেকে আমাকে কি করতে হবে, টি মাইনাস ওয়ান বছর করতে হবে, এক বছর আমাকে বাদ দিতে হবে। সুতরাং টি মাইনাস ওয়ান বছরের বাড়ি ভাড়ার টাকায় তিনি সুদসহ ব্যাংকের ঋণ শোধ করবেন। ওকে, শোধ করবেন। তাহলে দেখো এক মাসের বাড়ি ভাড়া কত আছে সেটা দেখে নিচ্ছি। এখানে দেয়া আছে এক মাসের বাড়ি ভাড়া 5,200 টাকা। ওকে, এটা আমাদের এক মাসের বাড়ি ভাড়া। এবার দেখো 12 মাসের বাড়ি ভাড়া, তাহলে 12 মাসের বাড়ি ভাড়া কত টাকা, এর সাথে আমাকে 12 দিয়ে গুণ করতে হবে। ওকে, এবার দেখো 52 আর 12 যদি আমি গুণ করি, 2 2 4, 5 2 10, 2 1 2, 5 1 5, মানে হচ্ছে 624। ওকে, আর দুটো শূন্য আছে, এত টাকা। 12 মাসের বাড়ি ভাড়া মানে কত, 12 মাসের বাড়ি ভাড়া মানে হচ্ছে এক বছরের বাড়ি ভাড়া। ওকে, তাহলে এখান থেকে কি বের করছি, টি মাইনাস ওয়ান বছরের বাড়ি ভাড়া সমান কত, বাড়ি ভাড়া সমান এত ইন্টু টি মাইনাস ওয়ান, ওকে, এত টাকা। এবার দেখো এটা শর্তানুসারে কার সাথে সমান হবে? সুদ আসলের সাথে, কারণ সুদ আসলে তিনি বাড়ি ভাড়ার টাকা থেকে শোধ করবেন। ওকে, তাহলে শর্তানুসারে আমরা কি লিখছি? শর্তানুসারে আমরা লিখছি সমান যেটা দেয়া আছে এটা। ওকে, তার মানে এখান থেকে আমরা লিখতে পারছি কি, এখান থেকে আমরা যেটা দেয়া আছে লিখে নিলাম, আর এখানে হচ্ছে আমাদের ওকে এটার সাথে এটা গুণ করছি, এটাই আসছে। দেখো এটা মাইনাস 2 4, আচ্ছা এখান থেকে দেখো এটা থেকে এটা বাদ দিচ্ছি। ওকে, এটা থেকে এটা বাদ দিলে কত আসছে দেখো, আচ্ছা এটা থেকে এটা বাদ দিচ্ছি মাইনাস, এটা কত হচ্ছে 8 6 14, 9 10 11 12 3, আর এখানে 3, ওকে, আর দুটো শূন্য। আর এটা কত আসছে দেখো, এটা আসছে আমাদের, এটা থাকবে প্রথমে, তারপরে কত আসছে 2 আসছে, তারপরে আসছে কত 24 আর 6 30, ওকে, আর মাইনাস আসছে, তার মানে এখান থেকে পেলাম কত, ওকে, এটা পেলাম। এবার দেখো এখান থেকে যেটা পাচ্ছি টি সমান কত, টি সমান হচ্ছে এটা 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 কেটে গেল। ওকে, দেখো এটাকে যদি আমি 8 দিয়ে কাটি তাহলে কত হচ্ছে, 8 দিয়ে যদি কাটি এটা 30 আছে, তাহলে 3 আষ্টে 24, 4 আষ্টে 32, তাহলে 3 আষ্টে 24 হচ্ছে। ওকে, আর এখানে কত হচ্ছে 24 25 26 27 28 29 30, 6 2 62, 62 হলে আমরা 7 আষ্টে 56 আর 8 আষ্টে 64, 56। ওকে, 7 আষ্টে 56, 57 58 59 60 61 62 মানে 64 আসছে, 8 আষ্টে 64। 8 দিয়ে এটাকে কাটলে কত হচ্ছে, 8 দিয়ে এটাকে কাটলে 4 আষ্টে 32, আর এখানে কত হচ্ছে 32, আর এটা হচ্ছে যে 16, 8, আর এখানে কত হচ্ছে 8 2 16। 7 দিয়ে কাটলে আমাদের এখানে আসছে 5 7 35, 36 37, মানে 28 আসছে, ঠিক আছে, 4 7 28, আর এখানে 7 দিয়ে কাটলাম 6 7 42, 6 9 54, তাহলে এখান থেকে কত এলো 9। তাহলে অতএব দিয়ে আমি কি লিখছি, অতএব দিয়ে আমাদের কি চেয়েছিল দেখো, চেয়েছিল যে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন কত বছর পরে। তাহলে এখান থেকে লিখছি ধার নেওয়ার 9 বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন। ওকে, দেখো কুড়িটা কি বলছে, রথিনবাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন 18 বছর হবে তখন প্রত্যেক মেয়ে এত টাকা করে পাবে। ব্যাংকের বার্ষিক সরল সুদের হার হচ্ছে 10%। মেয়েদের বর্তমান বয়স যথাক্রমে 13 বছর এবং 8 বছর। তিনি প্রত্যেক মেয়ের জন্য ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? ওকে, দেখো আমি ধরে নিচ্ছি, ধরি তিনি বড় মেয়ের জন্য এক্স টাকা এবং ছোট মেয়ের জন্য ওয়াই টাকা জমা রেখেছিলেন। ওকে, দেখো এবার আমি কি লিখছি, বড় মেয়ের ক্ষেত্রে কি আসল সমান কত? আসল হচ্ছে পি, ঠিক আছে, এটা সমান কত টাকা? এক্স টাকা। তো সময় টি সমান হচ্ছে, দেখো বলেছিল যে মেয়েদের বর্তমান বয়স 13 বছর এবং 8 বছর, তাহলে কত বছর বয়স হলে মেয়েরা টাকা পাবে? 18 বছর বয়স হলে। তাহলে বড় মেয়ের জন্য যে 13 বছর বয়স তার টাকাটা কত বছর খাটছে? তাহলে 5 বছর হবে, কারণ 18 মাইনাস 13 বছর সমান 5 বছর। ওকে, বর্তমান বয়স যদি 13 বছর হয় তাহলে 18 বছর বয়স যখন হবে তখন টাকা পাবে। তাহলে 13 বছর থেকে 18 বছর বয়স, তার মানে কত বছর হচ্ছে? ওটা 5 বছর হচ্ছে। তাহলে সময় কত? সময় হচ্ছে 5 বছর। ওকে, আর বার্ষিক সরল সুদের হার কত? বার্ষিক সরল সুদের হার আর সমান দেয়া আছে কত? 10%। ওকে, ধরে নিচ্ছি আর একটা, ধরি সুদ সমান I1 টাকা ধরে নিচ্ছি। এখান থেকে তাহলে I1 সমান কত? I1 সমান হচ্ছে, মানে সুদ সমান কত না P R T by 100। P মানে কত? পি মানে এক্স, আর মানে কত? আর মানে 10, টি হচ্ছে 5, আর এটা। ওকে, তাহলে এটা এটা কাটলো, 5 2 10, মানে এত টাকা, মানে কত? x/2 টাকা। ওকে, এটা সুদ। তাহলে অতএব দিয়ে আমি কি লিখছি, সুদ আসল সমান কত? সুদ আসল সমান কত টাকা? সুদ আসল সমান হচ্ছে x plus x by 2 টাকা। তাহলে এটা কত আসছে? এটা আসছে 2, যদি আমি লসাগু করি 2x plus x মানে কত আসছে? মানে আসছে 3x by 2 টাকা। তাহলে সুদ আসল এত টাকা হচ্ছে। এবারে এই টাকাটা এটা কার সাথে সমান হবে? এটা যেই টাকাটা 18 বছর বয়সের পরে পাবে সে তার সাথে সমান হবে। তাহলে শর্তানুসারে আমি কি লিখছি? শর্তানুসারে 3x/2 সমান, দেখো এই টাকাটা কার সাথে সমান? এর সাথে সমান। ওকে, তাহলে লিখছি কত? 1,20,000 টাকা। তাহলে এখান থেকে দেখো 3x সমান কত? ইন্টু 2 বাই, আচ্ছা এখানে x সমান কত? 4টে শূন্য আছে, 3 4 12, 1 2 3 4, 4 2 8। ওকে, তাহলে এখান থেকে আমি কি বলছি? তাহলে তিনি বড় মেয়ের জন্য কত টাকা জমা রেখেছিলেন? তাহলে এখান থেকে কি x সমান এটা পাচ্ছি। অতএব তিনি বড় মেয়ের জন্য কত টাকা জমা রেখেছিলেন? 80,000 টাকা। এত টাকা জমা রেখেছিলেন। ওকে, এবার আমি কি বের করছি দেখো, এবার আমি ছোট মেয়ের ক্ষেত্রে বের করছি, ছোট মেয়ের ক্ষেত্রে। ওকে, ছোট মেয়ের ক্ষেত্রে আসল কত? আসল পি সমান হচ্ছে কত? ওয়াই টাকা। ওকে, এবার দেখো এখানে সময় কত হবে? সময় টি সমান 18 বছর বয়স হলে টাকাটা পাবে, কিন্তু বর্তমান বয়স কত বলেছিল? বর্তমান বয়স বলেছিল 8 বছর, তার মানে কত হচ্ছে? 10 বছর হচ্ছে। মানে টাকাটা খাটছে কত বছর? 10 বছর। দেখো এখানে বলেছে বার্ষিক সরল সুদের হার, বার্ষিক সরল সুদের হার কত? আর সমান 10%। আচ্ছা ধরে নিচ্ছি, ধরি সুদ সমান কত? সুদ সমান I2 টাকা। অতএব I2 সমান কত হবে? I2 সমান হবে PRT by 100। ওকে, সুদ সমান এত টাকা, তাহলে PRT, P মানে কত? পি মানে হচ্ছে ওয়াই, আর মানে কত? আর মানে হচ্ছে 10, টি মানে 10 বাই 100, এত টাকা। এটা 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 কাটলো, তাহলে কত এলো? ওয়াই টাকা। তাহলে সুদ সমান কত পেলাম? ওয়াই টাকা। অতএব সুদ আসল সমান কত? সুদ আসল সমান হচ্ছে, সুদ হচ্ছে ওয়াই, আসলও হচ্ছে ওয়াই, তার মানে কত হচ্ছে? 2y টাকা। এবার এই 2y টাকা কার সাথে সমান হবে? এই টাকার সাথে সমান হবে। দেখো শর্তানুসারে এই 2y সমান আমরা কি লিখব? শর্তানুসারে টু ওয়াই সমান এটা। ওকে, তাহলে এখান থেকে দেখো ওয়াই সমান কত আসছে, ওয়াই সমান আসছে এটা বাই টু, মানে হচ্ছে এটা, তার মানে কত আসছে? ওকে, অতএব কি লিখছি, তিনি ছোট মেয়ের জন্য 60,000 টাকা, অতএব তিনি ছোট মেয়ের জন্য 60,000 টাকা জমা রেখেছিলেন। ওকে, রেখেছিলেন।